আপনারা জানেন যে গতকাল পদ্মা সেতুতে মোটরসাইকেল দুর্ঘটনায় দুজন নিহত হওয়ার পর সরকারের পক্ষ থেকে পদ্মা সেতুতে মোটরসাইকেল নিষেধ করা হয় পারাপার। তবে আমরা সকাল থেকে দেখছি একটি অভিনব পদ্ধতিতে কিন্তু এই মোটরসাইকেলগুলো পদ্মা সেতু পার হচ্ছে, তবে সেটি পিক আপ ট্রাকে চড়ে পার করা হচ্ছে। এবং আমরা এও দেখেছি এরই মধ্যে দুটি এরই মধ্যে দুটি পিক আপ ফেরতও পাঠানো হয়েছিল, মোটরসাইকেল বোঝাই দুটি ট্রাক ফেরত পাঠানো হয়েছিল। পরবর্তীতে আবার সে দুটি পার হওয়ার জন্য টোল প্লাজায় গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে যারা জরুরি কাজে যারা জরুরি কাজে ঢাকায় যাবেন তারা কিন্তু পিক আপে চড়ে অতিরিক্ত টাকায় পাঁচশো, সাতশো, এক হাজার টাকা করে ভাড়ায় পদ্মা নদী পাড়ি দেওয়ার চেষ্টা করছে পদ্মা সেতু হয়ে। ভাই, কি অবস্থা, কোথা থেকে আসলেন, কি সমস্যা হচ্ছে বলেন তো?
যান যান যান
তাই এখন কিভাবে যেতে হচ্ছে?
ভাই, সরকারের কাছে একটু ভালো করে অনুরোধ করেন, এইভাবে এই কষ্ট সহ্য করা যায় না। এই অন্যায় করছে কিছু আল্লাহ মার্কার লোক, তারা তাদের জন্য তো সব সমস্ত পাবলিককে কষ্ট দেওয়া ঠিক না। প্রয়োজনে এখানে সেনাবাহিনী নামাই দিক, যে সেতুর যে আইন কানুন আছে, আইন কানুন মাইনা যে চলতে পারবো তারা যাইতে দিক, যে মানবো না তার জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করুক।
একশো টাকা টোল, পাঁচশো টাকা, ছয়শো টাকা দিয়ে পালন দিতেছে। চেহারা কেমন সিন্ডিকেট তৈরি করছে পদ্মার পারে আইনা পদ্মাতে আনছে দেখানোর জন্য, ঘুরানোর জন্য আইনে মানে আমার বিপদে ফেলাইছে।
এখন
গতকালকে বন্ধ করতো, আসতাম না আমরা, পদ্মা দেখতাম না।
ভাই নাম কি ভাই, কোথা থেকে আসছেন?
নেত্রকোনা থেকে আসছি না পদ্মা দেখার জন্য।
নাম ভাই আপনার?
রাসেল।
আমি বলছিলাম যে সবাই লইন।
ফেরি চালু থাকা সত্ত্বেও কিন্তু অনেকেই পিক আপে চড়ে পাঁচশো, সাতশো, এক হাজার টাকা ভাড়া করে তারা পদ্মা সেতু পার হচ্ছে।
গাড়ি ঘুরাইতেছে, যাইতে পারতো কথা ছিল যে যাওয়ার জন্য দিন আছে, যাইতে তো ওই যে এত কষ্ট করে গাড়ি ঘুরাই ওখানে আবার
আমরা দেখেছি এরই মধ্যে দুটি ছোট ট্রাককে কিন্তু ফেরত পাঠানো হয়েছে টোল প্লাজা থেকে। সে দুটি যেতে পেরেছে কিনা সর্বশেষ তথ্য আমরা এখনো জানতে পারিনি। এই বিশ মিনিট আগে দুটি এভাবে নিয়ে নিয়েছি, খেয়াল কর।
দুটি পিক আপ মোটরসাইকেল ভরে যাওয়ার চেষ্টা করেছিল, তবে সেই দুটি ট্রাককে যেতে দেওয়া হয়নি। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন উপায়ে বাইকাররা কিন্তু যাওয়ার চেষ্টা করছে। সকাল থেকে যেতে পারলেও আমরা কিছু সময় আগ থেকে কিন্তু দেখেছি যে বাইক বোঝাই বাইক বোঝাই যেই ছোট ট্রাক রয়েছে, দুটি ট্রাক ফেরত পাঠিয়ে তাই দেখতে পাচ্ছেন। ভাই কত করে ভাড়া নিলেন?
তিনশো টাকা, পাঁচশো টাকা।
তিনশো পাঁচশো।
হ্যাঁ, যে যেটা লোন যায়।
তার কাছে যা নিয়ে পারতেছেন।
হ্যাঁ, কি করবো, আমারও তো খরচ বেশি এবারে।
আমের আচার, পেয়ারা আমের আচার।
আর দেবে না।
ও আপনারা কই যান? ওড়ি তো ঘুরে দিবার লাগছে, খামাখা উঠাই লাভ কি? উড়ান, খাও খাচ্ছে মন চাইলে উড়ান।
দেখছেন এভাবেই মোটরসাইকেল বোঝাই করে ট্রাকগুলো পার হওয়ার চেষ্টা করছে। সকাল থেকে বেশ কিছু ছোট ছোট পিক আপ আমরা পার হতে দেখেছি, তবে কিছুক্ষণ আগ থেকে আমরা দেখেছি যে এইরকমই ছোট দুটা ট্রাক পার হওয়ার চেষ্টা করেও তারা ব্যর্থ হয়েছে। এখন দেখা যাক যে এগুলো পার হতে পারে কিনা। এরা দেখতে পাচ্ছেন।